আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবার নতুন একটা নতুন XML file নিয়ে আসছে LMCর জন্য। এই XML ফাইলটি দিয়ে আপনারা কালারফুল ছবি তুলতে পারবেন। চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। হ্যাঁ, এবং কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে সেট আপ করবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলেন কথা না বাড়িয়ে শুরু করি। আপনাদের LMC এবং কনফিগ ফাইলটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য আপনারা ডিসক্রিপশনে চলে যাবেন, যার পরে এরকম লিঙ্ক দেখতে পারবেন। সর্বপ্রথম LMC download করার জন্য এই লিঙ্কে ক্লিক করে দেবেন। লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে এখানে বিভিন্ন ধরনের ভার্সন আছে, এগুলো আপনারা এখান থেকে LMC download করে নেবেন। এই যে LMC 4 আর 15, 14, এগুলো ডাউনলোড করে নেবেন। এখানে ক্লিক করলে ডাউনলোড অপশন আসবে, এখান থেকে এই যে নিচে চলে যাবেন, তারপরে জিক্যাম ডাউনলোড এখানে ক্লিক করে আপনার অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। আপনাদের যদি ফোনে যদি না চলে একটু নিচের দিকে আসবেন, আসার পরে যে এটা দেখবেন, দেখার পরে এটা পড়ে নিয়ে এই অনুযায়ী আপনারা ডাউনলোড করে নেবেন। এখানে অনেক ধরনের ভার্সন আছে। ডাউনলোড করার পরে আপনাদের Config File Download করতে হবে। Config File Download করার জন্য আপনাদের এই যে এখানে লিঙ্কে ক্লিক করতে হবে, XML file link, এখানে ক্লিক করলে এটি টেলিগ্রামে নিয়ে চলে আসবেন। আসার পরে এখানে দেখবেন আপনাদের এই যে এই ছবি দেওয়া, নিচে কনফিগ ফাইল এইভাবে দেওয়া থাকবে। এখান থেকে আপনারা ডাউনলোড করে সেট আপ করে নিতে পারবেন। আপনাদের পরবর্তী অনেক কনফিগ ফাইল এখানে দেওয়া থাকবে, আপনাদের ইচ্ছা মতন ডাউনলোড করে নিতে পারবেন। অবশ্যই এই টেলিগ্রামে জয়েন্ট হয়ে থাকবেন আপনাদের নতুন নতুন কনফিগ ফাইল পাওয়ার জন্য। এখন আপনাদের নতুন কিভাবে সেট আপ করবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তুমি LMCটা ইনস্টল দেওয়ার পরে অন করে নেবেন। আমি LMC 8.4টা ব্যবহার করি আর 13টা ব্যবহার করি। এরপরে অন করবেন। এরপরে অ্যালাউ যে পারমিশনগুলো চাবে অবশ্যই পারমিশনগুলো দিয়ে নেবেন। নেওয়ার পরে এখানে ডান দিয়ে দেবেন। দেওয়ার পরে অ্যারো চিহ্ন এখানে ক্লিক করবেন। করার পরে মোর সেটিংয়ে চলে যাবেন। যার পরে এখানে দেখেন হলো কনফিগ সেটিং, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে যে এই যে সেভ সেটিং এখানে ক্লিক করবেন। করার পরে এখানে XMLটা লিখে দিয়ে ইয়েস দিয়ে দেবেন। আপনাদের এখন শেষ। এখন আপনারা কিভাবে কনফিগ ফাইলটি সেট আপ করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম ফাইল ম্যানেজার চলে যাবেন, যার পরে এখান থেকে চলে যাবেন। যার পরে দেখবেন টেলিগ্রাম ডাউনলোডে যাওয়ার পর টেলিগ্রাম অন হয়েছে। হওয়ার পরে এখানে যে কনফিগ ফাইলগুলো ডাউনলোড করছেন, করার পরে মুভ করে নেবেন। নেওয়ার পরে আপনাদের ফোন মেমোতে চলে যাবেন, যার পর নিচের দিকে চলে যাবেন। যার পরে দেখবেন LMC 8.4 নামে একটি ফোল্ডার অন হয়েছে, এটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে পেস্ট করে দেবেন। আপনাদের কাজ শেষ। এখন আপনারা যেগুলো মিনিমাইজ আছে ওগুলো সব কেটে দেবেন অ্যাপটে। তারপরে পুনরায় আবার LMCতে ওপেন করবেন।
করার পরে যে এইখানে অথবা এখানে ডবল ক্লিক করবেন, করার পরে আপনাদের সে কনফিগ ফাইলগুলো শো করবে যে আমি এগুলো সেট আপ করছি, এখানে ক্লিক করবেন। চলেন আপনাদের কিছু ছবি তুলে দেখাই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
এই সময় আকাশের ছবি মবি তোলার সময় এই জায়গা বেশ মাছ হয়েছে, পুকুরের মাছ সব ছোট ছোট মাছ হয়েছে সব। কি রোদ্দুর রে! হুম, হোয়াটসঅ্যাপে মাইরে দাও সব।